হর হর মহাদেব। নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারের দিনটিতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। মহাদেবের কাছে করজোড়ে প্রার্থনা করি মহাদেব যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আনন্দে রাখেন। আজ হলো 21st July Monday, আর বাংলার ইতিপূর্বে শ্রাবণ মাসের প্রথম সোমবার কিন্তু আজ থেকে ইতিপূর্বে শুরু হয়ে গিয়েছে। আজ হলো শ্রাবণ মাসের, মানে বাংলার শ্রাবণ মাসের আজ হলো চৌঠা শ্রাবণ সোমবার। তো প্রতিবারের মতন, মানে প্রতি সপ্তাহের সোমবারটির মতো আজও আমি নির্জল উপবাস করেছি। আর এখন চলেছি শিব মন্দির প্রাঙ্গণে শিব ঠাকুরের পুজো দিতে। তো পুজোর সমস্ত সামগ্রীগুলি ইতিপূর্বে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, শিব মন্দির প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে আসি। আর শ্রাবণ মাস কিন্তু ইতিপূর্বেই শুরু হয়ে গিয়েছে, ওকে। আর বাঙালিদের শ্রাবণ মাসের সোমবার আজকে থেকেই কিন্তু পড়েছে, ওকে। সো চলুন, হ্যাঁ, হর হর মহাদেব বলে বেরিয়ে পড়া যাক মন্দির প্রাঙ্গণের উদ্দেশ্যে।